দয়ার নবী দুই হাতি তুলে কান্দে নবী উম্মতি বলে, দয়ার দুই হাত তুলে। সুবহানাল্লাহ বলেন। দয়ার নবী দুই হাতি তুলে কান্দে নবী উম্মতি বলে, দয়ার দুই হাত তোলে। রব্বে হাবলি উম্মতি বলে কান্দেন গভীর রাত্রি কালে, দয়ার দুই হাত তোলে। যেদিন নবী জন্ম নিলেন সেই দিন নবী সিজদাতে গেলেন, দয়ার দুই হাত তোলে। দয়ার নবী দুই হাত তুলে কান্দে নবী উম্মতি বলে, দয়ার দুই হাত তোলে। মায়া মেনা দেখেন ছেলে কান্দেন সিজদায় উম্মতি বলে, দয়ার দুই হাত তোলে। গারে হেরা পাহাড়ের বিলে একলা নবী যেতেন রে চলে, দয়ার দুই হাত তোলে। দয়ার নবী দুই হাত তুলে কান্দে নবী উম্মতি বলে, দয়ার দুই হাত তোলে। তো মা, যারা যারা স্বামীর সঙ্গে জান্নাতে থাকতে চান তাদেরকে আমি মানে মাত্র আর পাঁচজন মাকে দেখতে চাই, একশো টাকা করে আমার হাতে হাত দিয়ে দেন, আমি আপনাদের জন্য খাস করে দোয়া করে দেবো মা। যে স্বামীরা যদি আপনাদের জন্য এখন যদি আপনাদের একটা যদি ভিডিও কল করে কথা বলে, তাহলে আপনারা ঝগড়া লাগিয়ে দেন, স্বামীর সঙ্গে বিশ্বযুদ্ধ করে শুরু করে দেন মা। সেই দিন আপনাদের জান্নাতে যখন যাবে সত্তর করা হু সত্তরটা করে হুর রেডি করে দেবে মা। সেই দিন আপনারা কেমন করে সহ্য করবেন মা? আমি পাঁচজন মাকে দেখতে চাই, একশো টাকা করে আসেন তো। যারা স্বামীর সঙ্গে জান্নাতে থাকতে যান তারা উঠে আসবেন।
আর যারা স্বামীর সঙ্গে জান্নাতে যাবে না, কোনো সমস্যা নেই, আপনাদের খাস করে দোয়া করবো। তোমার পাঁচজন মা কেউ স্বামীর মহব্বত নেই? স্বামীর মহব্বত কারণেই স্বামীর মহব্বত যাদের মধ্যে আছে শোনা, তারা পাঁচজন মাকে দেখতে চাই। একশো টাকা তেমন বড় কথা নয়, আপনার কবরে আপনার অ্যাকাউন্টে থাকবে মা। এই দান হচ্ছে আপনাদের সম্পূর্ণটা আপনার দেখি, আপনার অ্যাকাউন্ট থেকে এক টাকাও কাউ ঘসকাতে পারবে না মা। আপনি যদি খেয়ে না খেয়ে আজকে যদি সেই টাকা আমরা মারা যাওয়ার পরে মা চারটা গরু জবাই করে মানুষকে খাওয়ান দাওয়ান করে, জীবিত থাকলে আমরা পারতাম পারতাম বলেন? তো আমরা যদি আজকে নিজের হাতে যদি এক টাকা করে একশো টাকা করে দান করে দিই, কোনো কমে যাবে? কমে যাবে। আমার নিজের হাতের নেকি যতটা আপনার হেঁটে আসেন ততটা গুনাহ ঝরে যাবে বলেন সুবহানাল্লাহ। তোমার পাঁচজন মা উঠে আসেন তো, নামটা লিখে যান, একটু পরে এনে দিবেন, কোনো সমস্যা নাই। তাড়াতাড়ি আসেন মা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো মা পাঁচজন মাকে দেখতে চাই, আসেন তো, যারা স্বামীর মহব্বত আছে তাদের প্রতি আসেন, পরে আপনারা ভাববেন না, নাহলে উঠে আসেন। আলহামদুলিল্লাহ, দেখেন দেখেন বুঝে গেছে যে আমার স্বামী যেন আল্লাহ আল্লাহ যে আছে যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ গো রব্বুল আলামিন, ওই স্বামীকে আল্লাহ তার স্বামীর সঙ্গে জান্নাত হিসাবে কবুল করে নেবে, ওই স্বামীর জন্য হু রেডি করবে না। তোমার মা এসছে না? কই তোমার মা? তো আর পঞ্চাশ টাকা দিলে তো যেতে পারতাম, হবে না? আর পঞ্চাশ টাকা হবে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, তাহলে ঠিক আছে। আল্লাহ যে আছে যে উদ্দেশ্যে দিয়েছে। আর চারজন মা আসেন না গো, চারজন মা আসেন, বুঝে যাবেন, এইটা বুঝে যাবেন শোনা। এই মা কিন্তু আমার সম্মুখে আছে, আসেন, এসেছিলেন এসেছিলেন, কয় টাকা দিলেন গো? দুশো। আচ্ছা আচ্ছা, না ঠকছেন গো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। যারা দেননি শোনা তাদেরকে বলছি, যারা দিয়েছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, যারা দেননি তাড়াতাড়ি আসেন শোনা, ঠান্ডা রাত বাড়ি যেতে হবে শোনা, মা আমার মেয়েরাও চলে যাবে, ওই জন্য ফোন করছে, বাড়ি যেতেই হবে। ও জান্নাতের পোশাকটা, আচ্ছা পাঁচজন মা শুনতে চান তো? পাঁচজন মা শুনতে চান? তাড়াতাড়ি উঠে আসেন, আমি বলতে থাকবো, আপনারা দিয়ে যাবেন, একটু পরে আসেন, বক্তব্য শেষ করে দেবো, আসেন, আর তওবা করে দেবো কিছু, আসেন। মা গো জান্নাতের তাড়াতাড়ি আপনারা আসেন, আমি বক্তব্য শুরু করছি। তোমাকে জান্নাতে যখন পোশাক আমার আল্লাহ যখন দিল, দেওয়ার পরে আপনার যখন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসলটা বানালো, সুরমাটা লাগালো, ড্রেসটা পরলো, পরে যেন আপনার ওই ইহুদির কন্যার সঙ্গে বাড়িতে বিয়েতে যাচ্ছে। জান্নাতের পোশাক তো সহজ মা, আপনার যেন দুইশো তেরোটা মহিলা বসে আছে, আর আমরা তো মেয়েদের পোশাক দেখে, আমরা তো মেয়ে, যদি কেউ আমার চাইতে ভালোবাসে বলছে ওই কেমন করে কোন দোকানে পেলে আমিও নিব। আমার মা ফাতেমার দিকে যেন তাকাইয়া তাকাইয়া দেখে, তারা অপমান করার জন্য বসে আছে। ওইটা যেন কে আসে কে আসে দেখো, তাকে তাকাইয়া তাকাইয়া দেখো, এমন একটা নূরের কিরণ আছে জান্নাতের পোশাকের দিকে আসে, আপনার যেন নূরের ঝলক দিচ্ছে। তারা ইহুদির কন্যারা, ইহুদির বাড়ির যত গেস্ট রয়েছে তারা যেন তাকাইয়া তাকাইয়া দেখার বলছে এইটা কে আছে। মুখটা যখন আপনার যখন কাছে গিয়েছে বলছে এইটা তো হচ্ছে ফাতেমা, এইটা হচ্ছে মুহাম্মাদের মেয়ে রে। তখন যেন বলছে, বোন এত সুন্দর পোশাক আমরা তো জানি তুমি সত্তর তালির পোশাকটা পরা, তোমার দ্বিতীয় কোনো পোশাক নেই, তুমি এত সুন্দর ড্রেস এত কোন মার্কেটে নিয়েছো, কোন কলকাতার বাজারে নিয়েছো না বহরমপুরে নিয়েছো, কোন জায়গাতে নিয়েছো বোন একবার বলো। আমরা এত টাকা দিয়ে দাম দিয়ে নিয়েছি, তবুও আমাদের ড্রেসটা পছন্দ হয় না। কোন তো কোথায় নিয়েছে? বলছে সবাই দেখো অবাক হয়ে গেছে, এত সুন্দর ড্রেস আর কোথায় পেয়েছে, কোথায় পেয়েছে, এত বলবেই তো। জান্নাতের পোশাকটা তো সহজ, জান্নাতের পোশাকে খুশবু আসছে, তার অবাক হয়ে গেছে, কোথায় পেয়েছে, কোথায় পেলো জিজ্ঞেস করছে, বোন বলো এত সুন্দর, আমরা তো তোমাকে অপমান করার জন্য আমরা বসে আছি, ওই যে মা ফাতেমা আসলে আমরা অপমান করব, সত্তর তালির পোশাক পরে আসবে রে, তাকে আমরা লজ্জাবোধ দিব, তাকে অপমান করব। বলো তুমি এত সুন্দর পোশাক কোথায় পেয়েছে? তখন যেন আমরা হযরতে মা ফাতেমা বললে, বোন রে এইটা কোনো মার্কেটে পাওয়া যাবে না, এইটা এই মার্কেটে পাওয়া যাবে না, এইটা এমন একটা পোশাক, এইটা হচ্ছে আমার আল্লাহর তরফ থেকে আমার জান্নাতি পোশাক। বলেন সুবহানাল্লাহ। তো বলছি এটা কোথা থেকে আমরা কেমন করে পাবো, কি করলে পাবো? তো বলছে তোমরা যদি পেতে চাও, শুনে নেবেন, ধ্যান দিয়ে শুনবেন, তোমরা যদি পেতে চাও, পেতে চাও রে, তবে জানো তুমি যদি পেতে চাও তবে শুনে নাও, তোমরা যদি পেতে চাও জান্নাতি পোশাক, তবে তোমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ একড়ে ধরো, তোমাদের জন্য আমার আল্লাহ পাঠাবে, তোমরা জান্নাতি পোশাক পাবে। বলছে কেমন করে আমরা ধরবো, কি বলবো? বলছে শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আজকে তওবা করো, তোমরা যদি আজকে আমার সঙ্গে কালমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমাদের জন্য জান্নাতি পোশাক আসবে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? এই দুনিয়াতে তো পাবে না কোনো মার্কেটে পাবে। এই জন্য বলছেন, তখন ওরা বলল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা কলমা পড়ে নিল। আর দুইশো তেরোটা ইহুদির কন্যারা আপনার মুসলমান হয়ে গেল। জোরে বলা যায় না? এবার চিন্তা করে দেখেন, এই জন্য তোমার তোমার মতো এত ভালো আর তে কেউ বাসে না, তাই তো রাসূল আমি তোমার দিবানা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কি শুনেছি কি তবে লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো রাসূল আমি তোমার দিবানা, কি রাসূল আমি তোমার দিবানা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বুঝতে পারলেন? তাহলে নবীর পথ আমাকে এখানে ধরতে হবে না। দুরূদ যদি মুখে নেন মা, কালমা যদি পড়েন, তাহলে আপনার অন্তরটা আমার আল্লাহ, আল্লাহর জিকির যদি আপনি করেন, আপনি দুরূদ শরীফ পড়েন, কলমা পড়তে থাকেন, আমার আল্লাহ বলেন তোমাদের রাসূল যেমন জান্নাতের চাবি কাঠি হচ্ছে আমার নামাজ, সেই রকম কলমাটাও তোমাদের জন্য, দুরূদটা হচ্ছে আমার নবীর পথের, তোমাদের জন্য কোনো অসুবিধা হবে না, জান্নাত হিসেবে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কলমা পড়তে হবে মা, দুরূদ পড়তে হবে। দুরূদ যদি আমরা না পড়ি, আমার আল্লাহ আমাদের দিকে দয়ার নজরে তাকাবে না। আর যারাকে দয়ার নজরে না তাকাবে, তাহলে আপনাদের আমার জন্য জাহান্নাম হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ মা। এই জন্য মা, কেউ পাঁচজন মেয়ে আসতে পারলেন এখনো, স্বামীর সঙ্গে কেউ জান্নাতে থাকতে চান না গো, পাঁচজন একশো টাকা করে নিয়ে আসেন তো মা, দোয়া করে দেবো, হয়ে গেল আপনাদের। আমাকে ফোন করে দিয়েছে বাড়িতে, আমার চলে যেতে হবে, কলেজেটা আমার ধর পড়িয়ে উঠে গেছে। তো যাই হোক মা, আপনারা পাঁচজন মাকে আমি দেখতে চাই পাঁচ পাঞ্জাতনের নামে রসিলাতে। আপনারা হযরতে মা ফাতেমার আজকে শুক্রবারে জুমার রাতে রসিলাতে একশো করে পাঁচজন আসেন তো উঠা, স্বামীর সঙ্গে যারা জান্নাতে থাকবেন তারা আসেন। দয়াল আল্লাহ গো, কোথায় গেলে পাবো খুঁজিয়া। সুবহানাল্লাহ বলা যায় না। পাঁচজন আসেন না গো, পাঁচজন আসেন মা, একশো টাকা করে, বেশি নাই। দয়াল আল্লাহ গো, কোথায় গেলে পাবো খুঁজিয়া তোমায় আমি, খুঁজে পেলে দয়াল রইতাম চির বুঝিয়া, পাবো খুঁজিয়া। সুবহানাল্লাহ বলা যায় না। দয়াল আল্লাহ গো, কোথায় গেলে পাবো খুঁজিয়া। যদি আমি, আমাদের কে তরাবে বলেন তো? কে তরাবে গো? বিপদে যদি পড়ি কে কে তরাবে বলেন তো? আল্লাহ, আল্লাহই তরাবে, সঠিক পথ দেখাবে আল্লাহ, তাই তো? যদি আমি বিপদগামী, তুমি যে মোর পথের স্বামী। সুবহানাল্লাহ বলেন। যদি আমি বিপদগামী, তুমি যে মোর পথের স্বামী, তোমায় আমি অন্তর্জামী করে রইব দয়াল খুঁজিয়া আছো, খুঁজিয়া দয়াল আল্লাহ গো, কোথায় গেলে পাবো খুঁজিয়া দয়াল আল্লাহ গো, কোথায় গেলে পাবো খুঁজিয়া তোমায় আমি, খুঁজে পেলে দয়াল রইতাম চির ভুজিয়া আছো খুঁজিয়া দয়াল আল্লাহ গো, কোথায় গেলে পাবো খুঁজিয়া। আল্লাহুম্মা আপনারা এইভাবে নিষ্ঠুর হয়ে বসে যদি যারা থাকবেন শোনা, এইরকম আপনাদের সন্তানরা যারা যারা দেননি তাদেরকে তাড়াতাড়ি আসেন মা। শুক্রবারের রাতে বাবার নামে, মায়ের নামে, কবরের নামে যারা দেননি তাড়াতাড়ি আসেন। আমার হাতে হাতে আমার আল্লাহ দেখছে বলেন, আপনাদের খাস করে দোয়া করে দেবো, আমি চলে যাব। আমি আমার অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে কষ্ট হবে শোনা, গাড়ি যে পাবো কেন টেনশনে আসি, আজকে আমরা বাইক নিয়ে আসিনি। তাড়াতাড়ি আপনারা আসেন শোনা, আমি এক্ষুনি আপনাদের সম্মুখে থেকে বিদায় নিয়ে নেবো। আপনাদেরকে তওবা করে দোয়া করবেন। তারা আসবেন, পাঁচজন মাকে দেখতে চাই, স্বামীর সঙ্গে যারা জান্নাতে থাকতে চান আসেন না গো, পরে এনে দিবেন যান। আপনার বাড়ি থেকে, বাড়িতে এখানে আপনাদের অনেক দূর। যারা এইভাবে নিষ্ঠুর হয়ে থাকবে শোনা, এই জন্য তো আমাদের ডাক্তার অসুখ বিসুখ, আমরা আজকে যদি একটা আপনাকে সাপড়িয়ে আসতো তাহলে বলতো আজকে তোমাকে তাবিজ কবজ দেবো, তিন হাজার টাকা নিয়ে নেবো, স্বামীকে না জানিয়ে আমরা তাকে দিয়ে ফেলতাম, তাই না? আর আজকে আমরা কবরের ভয়ে বাবা মায়ের মহব্বতে আমরা আজকে দিতে পারি না। এইরকম আজকে আপনি পস্তাবেন না শোনা, যখন আপনি মারা যাবেন আপনার বাবা আপনার কবরে পস্তাচ্ছে, আমি এত বড় ধন দিয়ে আসলাম, এত বড় গাড়ি করলাম, এত বড় বাড়ি করলাম, আজকে আমার জন্য কে কি করছে? আমার জন্য তো কিচ্ছু করছে না, আপনার জন্য বাধ্য করে যাবে মা। সেই রকম আপনি যদি পাষাণ হয়ে থাকবেন, আপনার সন্তান এই রকম, সেই দিন আপনি বুঝে যাবে এই কদরটা। আজকে তো আপনি চোখের আড়ালে রয়েছে আমাদের। কাউকে যদি আপনাকে বলি নামাজ পড়বেন মা, তো বলছে নামাজ পড়ে কি হবে? বলছে মরার পরে তুমি কবর জাহান্নামে জ্বলবা। তো বলছে যে মরার পরে কি হবে না হবে, আমার ট্রাক আমার কবর থেকে দিয়ে দিয়ে ট্রাক চলে যায় তো কোনো যায় আসে না। তো মা এইরকম যদি আপনারা পাষাণ মহব্বতে থাকেন আপনারা বুঝে যাবেন সঙ্গে সঙ্গে। মা আপনাদের জন্য আমি অনুরোধ করে বলছি, যারা দিব মনে করছেন আমি দোয়া করে দিচ্ছি, আপনারা পরে এনে দিবেন, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দাঁড়িয়ে যান, সব কাম করেন। পাঁচজন মা কিন্তু আমি দাবি রেখেছি আপনাদের জন্য পাঁচশো টাকা করে, একশো টাকা করে, পাঁচশো টাকা মাত্র একশো করে কোনো আপনার দুয়ার শেষে দিয়ে যাবেন, তারা দেননি। ওরা কি খুলবে বলো তো? খুলতে খুলতে বলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই সিঁড়িটা খুলো তো, এখানে এসো। সিঁড়িটা খুলো, সিঁড়িটা খুলো, সিরনিটা খুলে নাও শোনা। তেল পানি যারা নিয়ে আসবো বড় তাড়াতাড়ি আসেন। আচ্ছা কোন পীরের আপনারা মুড়ি দেবো? তেল যদি আপনাদের কোনো সমস্যা থাকে শোনা, আপনারা আপনাদের শিফার জন্য একশো টাকা করে নিয়ে এসে তেল পানি যা প্রয়োজন হয় আপনারা আল্লাহর রাহে খাজা বাবার উরুসের অসিলাতে আপনারা তেল জলটা করে নিয়ে যান, ইনশাআল্লাহ আপনারা বুঝে যাবেন। তাড়াতাড়ি আসেন আর দিয়ে যান। মুখটা ঢিপিটা খুলে খুলে পেছনে উঠবে। যাদের যেটা সমস্যা রয়েছে তাড়াতাড়ি নিয়ে আসেন। এই জায়গাতে দেন, ফাতিহার সঙ্গে সিন্নি, সিন্নির সঙ্গে ফাতিহা হয়ে যাবে। এখানে রাখো শোনা, খুলে খুলে রাখো। যারা হাতে লাগা পায়ে লাগা বাত বাসলি অনেক রকমের রয়েছে, গাউসে পাকের নামের রসিলা, আপনার খাজা বাবার নামের রসিলাতে শিফাতে শুক্রবার রাত রসিলাতে আপনাদের পরে আমাকে ধরাধরি করবেন না, আমি একদম এ করে বেরিয়ে যাব। সোনা আপনারা যদি মনে করেন আপনাদের পানি বোতল এসে একশো টাকা করে আসেন আর দিয়ে আসেন, যারা দিবেন মনে করেন তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি নিয়ে আসেন। যারা দিব মনে করেছেন তাড়াতাড়ি এখানে নিয়ে এসে তেল পানি দিয়ে যান, পরে আবার আমাকে ধরাধরি করার টাইম পাবেন না। শোনা, আমার বাড়ি যেতে হবে। শোনা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জন্য খাস করে আমি দোয়া করে দিচ্ছি। আল্লাহ ওর জন্য পানি দিয়েছিল। ঠিক আছে ঠিক আছে, আমি একটু ঝাড়িয়েও দিয়েছি, তেল পানি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ জি আসো জি আসো। আল্লাহ গো, তুমি তোমার হাফিজ লাইন আল্লাহ করেছো, আল্লাহ তুমি তাকে শিফা দান করো। তুমি এটা আমি বলে যাচ্ছি, তাড়াতাড়ি আপনারা রেখে দিবেন, আমি আপনাদের ক্যাম্প করাচ্ছি, ঠিক আছে? তখন আমি ক্যাম্প করাচ্ছি, যারা লিয়ে আনবো মনে করেছেন লিয়ে আসেন, খালি হাত কখনো মুখে সান্দাই না মা। আপনাদের শিফা যেন বুঝে যাবেন, আমি বাকি কথাটা বলবো না, আমরা আমল কেটে যাবে, আমি বলবো না বাকি কথাটা, আপনারা এনে রেখে দিবেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি পড়িলেন জ্বরে, আসিলেন মাহালিমার কোলে, দরবারে দুই হাত তুলে কান্দিলেন উম্মতি বলে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধ হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া সাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালি কাসাবাত দুজা বিজামালি হাসানাত জামিয়া কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আপনাদেরকে এভাবে দাঁড় করে রাখলাম, আপনাদের কষ্ট হচ্ছে? আপনাদের কষ্ট হচ্ছে শোনা? এইরকম একদিন নয়, দুই দিন নয়, আমরা কে মা সত্তর হাজার বছর এইরকম কাল কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। সেই দিন আমাদের কষ্ট হবে না? আজকে যদি আমরা মা ডাক্তারখানা যাই, একটু যদি আমাদেরকে লাইন পেয়ে যায়, তাকে পঞ্চাশ টাকা দিয়ে আমরা নামটা লিখিয়ে আগিয়ে যাই, যাই না? যাই না? সেই দিন কোথায় যাবে মা? কে তোমাকে লাইনে দাঁড় করে দিবে? আমার নবী, আপনার নবী বলে দিবে। আমার আয়েশা সিদ্দিকাকে বলছে, ওগো বলা যাবে না সেই কথাটা, তো যাই হোক, এমন অবস্থায় আমরা সেই দিন থাকতে হবে মা, এইরকম থাকতে হবে। তো আমার দয়া নবী বলল, আয়েশা, সেই দিন হবে ভয়ঙ্কর মাঠ, সেই দিন কেউ কারো দিকে তাকাবে না, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সেই দিন হবে শুক্রবারের দিন বেলা বারোটার সময়, দহর মহরম মাসের দশ তারিখ, সেই আকাশ থেকে আকাশের তারাগুলো জমিনের মধ্যে পড়বে, আর জমিনগুলা আপনার ধসে ধসে যাবে মা। সেই দিন আপনার সিংহাতে ফুঁক দেবে, ইসরাফিল এসে আপনার সিংহাতে ফুঁক দিয়ে তামাম জাহান উড়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। সেই দিন মা কেউ আমাদের পাশে থাকবে না, মানুষ তো মানুষ, নবীরা পর্যন্ত ইয়া নাফসি নাফসি করবে। আপনার জাহান্নামের যখন আপনাকে খাবো খাবো করতে করতে আপনাকে উতলাবে মা, সেই সময় কেউ কারো দিকে এত গর্জন এত গর্জন, আপনার কলেজা শুকিয়ে যাবে। সেই দিন সন্তান মাকে মা বলবে না, কেউ সেদিন পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না মা, সেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না মা, কেউ কাউকে দিবে না মা। আমার দয়ার নবী মোস্তাফা আপনার জন্য আমার জন্য রব্বে হাবলি বলে সিজদায় পড়ে যাবে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবী আমাদের জন্য জমজমের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন। সেই জন্য মা আজ থেকে তওবা করেন, হাত উঠান তো। ওগো আল্লাহ, জন্মের পর থেকে যত গুনাহ করেছি জেনে না জেনে ইচ্ছাকৃতভাবে, আজকে আমরা দুনিয়ার চক্ষুকে বন্ধ করে অন্তরে চক্ষু দিয়ে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা হাত আজ থেকে আমরা জান্নাতের বাগানকে সাক্ষী রেখে পবিত্র শুক্রবারের রাতের অশিলাতে আমরা হাত উঠিয়েছি মাওলা আমার আল্লাহর দরবারে। তো আমার আল্লাহ যেন আমাদের হাতকে কবুল করে নেয়। আমরা কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলেন কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রমজান মাসের রোজা পালন করব, পর্দা হয়ে থাকবো, স্বামীর কথায় উঠবো এবং বসবো। কুমারী মায়েরা যারা বাবা মায়ের কথায় উঠবে এবং বসবে, আমার আল্লাহ যেন প্রত্যেকের আমিনকে কবুল করে লাই। আল্লাহুম্মা আমিন।